নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি কুমড়ো শাক মসুর ডালের রেসিপি এনেছি। তো এখানে কড়া একটা বসিয়ে দিয়েছি উনুনে, দিয়ে সামান্য নুন দিয়েছি। কুমড়ো শাকগুলো নুনের মধ্যে দিয়ে দেবো কড়াইতে, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটা একটু ভাপিয়ে নেব। তো জল উঠেছিল শাকের থেকে, সে জলটাও আমি একটু শুকিয়ে নিলাম। নিয়ে এদিকে আমি একটা কড়াই বসিয়ে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দিলাম কিছুটা পাঁচ ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, দিয়ে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। নিয়ে এরপরে এখানে আমি জল দিয়ে দেবো। দিয়ে জলটা আন্দাজ করে দিতে হবে, যাতে পরে না জল দিতে হয়, একদম গা মাখা এটা হবে। এরপরে কুমড়ো শাকটা আমি যে ভাপিয়ে অল্প ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকনা ঢেকে দিয়েছি। বেশ ফুটে যাওয়ার পরে আঁচ কমিয়ে আমি চল্লিশ মিনিট এটা রান্না করে নিয়েছি। আর এটা এত সুন্দর হয়েছিল, মানে মশলার যে গন্ধ, পাঁচ ফোড়ন, এদিকে তেজপাতা, শুকনো লঙ্কার যে হালকা গন্ধ, এত সুন্দর হয়েছিল তো কী বলবো। আর টমেটো ছোটো ছোটো করে কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম, সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর পারলে আপনারা একবার আমার মতন এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, এটা ভীষণ সুন্দর লাগবে।